কি বন্ধুরা, কাল কি বলেছিলাম মনে আছে তো? নিশ্চয়ই যারা ভিডিওটা দেখেছো আবার আজকে কন্টিনিউ করছো আমার ভিডিওটা, তারা অবশ্যই বুঝতে পারবে যে কাল কি বলেছিলাম। কাল বলেছিলাম যে ফোকলা কিন্তু গামলার বাড়িতেই আছে, মানে ওদের ভোট উৎসব একদম জমে ক্ষীর হয়ে গেছে। ও ভোট দিতে পারেনি তো কি হয়েছে, ভোট দিতে না পারার দুঃখটা ওর একেবারে কর্পূরের মতো উবিয়ে দিয়েছে, মানে উবিয়ে দিয়েছে মানে উবে গেছে যাকে বলে, ওই ফোকলা বাড়িতে আসাতে। কারণ তোমাদেরকে কালকের ভিডিও থেকে আমি দুবার বুঝিয়ে দিয়েছিলাম যে ফোকলা বাড়িতে আছে, এবং শেষে বলে দিয়েছিলাম যে ফোকলার গলার আওয়াজ কিন্তু শোনা গেছে। আজকে সেটা একদম আজকের ভিডিওতে একদম প্রমাণিত হয়ে গেল কি না। সকালবেলা থেকে মামনি ভিডিও শুরু করতে পারেনি। শুরু করতে হবে কী করে, বাড়িতে যদি ফোকলা এদিক ওদিক আনাচে কানাচে ঘুরে বেড়ায়, ওই তো দুটো ঘুপচি ঘর, তো সেখানে আর কত ক্যামেরা আড়াল করে ভিডিও করবে, তাই না? তাই জন্য কারেন্টের দোহাই দিয়ে দিল তো যে কারেন্ট নেই, কারেন্ট নেই, তাই জন্য আমি ভিডিও পাবলিক করতে পারিনি, বাট পাবলিশ করতে পারিনি। কিন্তু একটা বেশ সুন্দর মানে দোহাই পেয়ে গেছে, হয় কারেন্ট নেই, নয় নেট নেই। খুব সুন্দর, ভালো, মানে এখনও কারেন্ট নেই, ঝড় নেই, বৃষ্টি নেই, সারাদিনে কখনও কারেন্ট নেই। কারেন্ট নেই বলে ও ভিডিও সকাল থেকে শ্যুট করেনি। ভিডিও শ্যুটের সঙ্গে সকালের ভিডিও শ্যুটের সঙ্গে কারেন্টের কি সম্পর্ক বুঝতে পারলাম না। তোমরা যদি বুঝে থাকো অবশ্যই আমাকে জানিও। আমি অবশ্য অন্য কিছু বুঝেছি। বাড়িতে কি বলবো, একজন মানে ক্যামেরার আড়ালে থাকবে সব সময়, সে যদি বাড়িতে উপস্থিত থাকে সেখানে ক্যামেরা করা সত্যিই দুষ্কর হয়ে যায়। এবং কাল রাত থেকেই রয়েছে, কালকে সারাদিন মানে ভোটের দিন থেকেই রয়েছে, কাল বলতে আমি বলতে চাইছি ভোটের দিন, ভোটের দিন থেকেই রয়েছে, রাত্রেও ছিল, আর তার গলার আওয়াজও শোনা গেছে। পরের দিন সকাল হয়েছে এবং সকালবেলা তোমার ভিডিও শুরু না করে বিকেল থেকে ভিডিও শুরু হলো এক কাপ চা হাতে নিয়ে। এক কাপ চা হাতে নিয়ে ভিডিও শুরু করলো। আর হলো কি, ঘুরতে যাবে, বেড়াতে যাবে, অনেক দিন পর সবাই মিলে বেড়াতে যাচ্ছে। তো এই গরমে উফ কি হাঁসফাঁস করা কষ্ট, কুর্তি চেঞ্জ হয়ে গেল। একবার একটা কুর্তি দেখিয়ে বললো না এই কুর্তিটা পরবো না, বড্ড গরম, অন্য কুর্তি পরবো, ভালো কথা। কিন্তু যখন ওর বললো বেড়াতে যাচ্ছি অনেক দিন পর, ওর দাদার নাচটা দেখেছিলে? মানে সত্যি এদের আর দুই ভাই বোনই মনে হয় এদের শিশু সুলভ আচরণটা এখনও যায়নি। এগুলো হরমোনাল কিছু প্রবলেম হলে কিন্তু এরকম হয়। তো যাই হোক, ওর দাদার সেই মানে কি বলবো অঙ্গভঙ্গি করে হাত পা তুলে নাচ, দাদার ওই তোমার অঙ্গে জামা নেই, তো সেটা নিয়েও অনেক ভিউয়ার্সরা ওকে কমেন্ট করেছে যে তোমার দাদার কি একটাও গেঞ্জি নেই? সত্যি কথা, ক্যামেরার সামনে খালি গায়ে সব সময়, এমনকি শুধু ওর চ্যানেলে নয় ওর মায়ের চ্যানেলেও দেখতে পাই খালি গায়ে। আরে বাবা, একটা স্যান্ডো গেঞ্জি তো অন্তত পরে আসা থাকা যায়। এত গরম শরীরে, এত গরম, যেমন বোনের গরম তেমন ভাইয়ের গরম। তো ভাইয়ের ওই নাচ মানে দাদার ওই নাচটা দেখে আমার বড্ড হাসি পেল। সে বাচ্চারা কোথাও ঘুরতে যেতে পারলে বা কোনো বায়না মিটলে যেরকম সে দেখবে আনন্দে নাচে, ওর বলদা দাদাও সেরকম ক্যামেরার সামনে নেচে ফেললো। নিজেদের কোনো মান সম্মানও নেই, ক্যামেরার সামনে এসে আবার নাচলো। পিছনে নাচতে পারতো, পিছনে তো অনেক কিছুই, ক্যামেরার পিছনে অনেক কিছুই ঘটছে, তো নাচটা না হয় আমাদের না দেখালেও হতো।
তো ওখানে ওর দাদা কি বললো, প্ল্যানিংটা কার, ঘুরতে যাওয়ার প্ল্যানিংটা কার আর কি। তো প্ল্যানিংটা কার আমরা তো বুঝতেই পারছি, যে নতুন জামাই শ্বশুরবাড়িতে এসেছে সেই তো শালা শালা বউ সবাইকে, নিজের বউকে সবাইকে বলবে চলো ঘুরে আসি, স্বাভাবিকভাবেই প্ল্যানিংটা তার। কিন্তু সঙ্গে সঙ্গে কথাটাকে ঘুরিয়ে দেওয়ার জন্য এই বাচ্চার মা কি করলো, সঙ্গে সঙ্গে বৌদির দিকে, বৌদি চুল বাঁধছিল, বৌদির দিকে সঙ্গে সঙ্গে আঙুলটাকে বাড়িয়ে দিয়ে বললো ওই যে ওর প্ল্যানিং, ঠিক এইভাবে আঙুল দিয়ে এই যে ওর প্ল্যানিং, মানে ব্যাপারটাকে পুরোপুরি ঘুরিয়ে দিল। আর সঙ্গে সঙ্গে দাদাও চুপ হয়ে গেল। তো যথারীতি সাজুগুজু করিয়ে যেভাবে মা পাঠিয়েছিল তোমার ভ্যালেন্টাইন্স ডেতে প্রেমিকের সঙ্গে দেখা করবার জন্য, ঠিক সেইভাবেই ওই নতুন মানে অবৈধ বর, নতুন বর আর থাকে, নতুনের আর কিছুই নেই, সবই পুরনো হয়ে গেছে। তো যাই হোক, সেই অবৈধ স্বামীর সাথে মা সাজিয়ে গুছিয়ে পাঠালো। মায়ের কি সুন্দর দায়িত্ব, তাই না? দেখো অন্য জায়গায় যদি ওরা মানে অন্য সময় ঘুরতে যেত তাহলে কিন্তু ওর মাও সঙ্গে যেত, কারণ বাড়ি পাহারা দেওয়ার জন্য কিন্তু ঠাম্মি রয়েছে। কিন্তু যেখানে জামাই যাচ্ছে সেখানে মা যায়নি, যদিও এদের মানে জামাই টামাই বলে কিছু মানে না, তো জামাই যাচ্ছে, তারপরে তোমার ছেলে বৌমা যাচ্ছে, সেখানে কিন্তু ওই জন্যই আর মা গেল না। তো যাই হোক, মা সাজিয়ে গুছিয়ে দিল সুন্দর করে। এবার হচ্ছে মেয়ে খুব ডিপ লিপস্টিক পরে পরিয়ে দিয়েছে মা, সেখানে মেয়ের অনেকটা নাটক দেখলাম, ভাল লাগছে ভাল লাগছে না, ভালো লাগছে ভাল লাগছে না, ডিপ লিপস্টিক দিয়ে আমি বলে দিচ্ছি ভালো লাগছিল, যেহেতু রংটা ফর্সা, ডিপ লিপস্টিক পরেছে, ভালোই লাগছে, খারাপ লাগছে না। যেটা সত্যি সেটা তো বলতেই হবে, সবসময় খারাপ বলা যায় নাকি, ভালোই লাগছিল। চুলটা সিম্পল বেঁধে দিল মা, সুন্দর করে লিপস্টিক দিয়ে মেয়েকে সাজুগুজু করিয়ে দিল। না শুধু মাকে, মেয়েকে বললে ভুল হবে, বৌমাকেও চুল বেঁধে দিল। তো যাই হোক, মানে কি বলবো, ওর না 5 বছরে কোনো মানে কি বলবো যে চুল বেঁধে দেওয়ার মতো লোক ছিল না, মানে সুন্দর করে স্টাইল করে চুল বেঁধে দেবে 5 বছরের লোক ছিল না। কিন্তু ওটা মনে হয় ওর আক্ষেপ ছিল, কারণ ওর নিজের চুলটাও ও নিজে বাঁধতে পারে না। ওর মা কিন্তু খুব সিম্পলভাবেই চুল বেঁধে দিয়েছে, সেটাও ও নিজে করতে পারে না। এতখানি কুড়ের বাদশা, কুড়ের বাদশা বলবো, কুড়ের বেগম। তো যাই হোক, তো তারপরে যাই হোক ঘুরতে বেরিয়ে গেল। যখন টোটো করে গেল, দাদার টোটো, স্বাভাবিকভাবেই দাদার টোটো, কিন্তু তোমার কি হয়েছে না, সামনে দাদা চালাচ্ছে, ড্রাইভারের সঙ্গে যে লাগোয়া সিটটা, অর্থাৎ প্রথম দিকের সিটটা, সেখানে বসেছে হচ্ছে বৌদি, এবং যে সুনুবুনু আসে ওদের বাড়িতে, সেই সুনুবুনুকে সঙ্গে নিয়েছে। তো সুনুবুনু হচ্ছে বৌদির পাশে বসেছে, আর অপর প্রান্তে বসেছে হচ্ছে এই যে নায়িকা, হিরোইন বসেছে আর কি। তো হিরোইনের পাশে অবশ্যই হিরো বসবে, তাই জন্য হিরোইন আর এইদিকে ক্যামেরাটা ঘোরাতেই পারলো না। মানে অন্য সময় যখন টোটোতে যায়, ওর সঙ্গে যখন ওর অবৈধ স্বামী থাকে না, তখন কিন্তু নিজের ওপরে ক্যামেরা ফোকাস করে। বাট আজকে দেখলাম না যেতে না আসতে টোটোতে কোথাও নিজের ওপরে ক্যামেরা ফেলতে পারলো না। ওই শুধু বৌদির মুখ, সোনুবনুর মুখ, আর ওই দাদা গাড়ি চালাচ্ছে, আর ওই পথের দৃশ্য ওই দেখালো। নিজেকে কখনোই দেখাতে পারলো না, তার কারণ হচ্ছে পাশে তো বসে রয়েছে না, কত ক্যামেরা আড়াল করবে, কত ক্যামেরা আড়াল করবে, তাই না? তো যাই হোক, সেখানে ওরা পৌঁছে গেল কোথায়, ঘোষ বাড়িতে। ঘোষ বাড়িতে ঘষাঘষি করতে চলে গেল। তো যাই হোক, আমার সেটাই মনে হলো, ওই জন্য বললাম। ঘোষ বাড়িটা ওদের ওখানে মানে কি বলবো, বেশ কিছুটা ডিস্টেন্স আছে বললো, আর 20 মিনিটের মধ্যেই পৌঁছে যাবে যেহেতু কথাটা বললো বাড়িতে ফেরার সময়, তো মনে হলো কিছুটা ডিস্টেন্স আছে, টোটোতে 20 মিনিট মানে খুব কাছে নয়, টোটোতে 20 মিনিটের মধ্যে পৌঁছে যাবে বললো, আরও কিছুটা পথ আসার পরে বললো, তাহলে মোটামুটি ডিস্টেন্স আছে। তো সেখানে তোমার ঘোষবাড়িতে পৌঁছে গেল। আমার জায়গাটা বেশ ভালো লাগলো, বেশ সুন্দর জায়গা। 20 টাকা দিয়ে হচ্ছে তোমার টোটো পার্কিং করেছে, টোটো ভাড়া বললো 20 টাকা টোটো ভাড়া লাগলো, টোটো ভাড়া লাগলো, টোটো পার্কিং চার্জ নয়, টোটো ভাড়া লাগলো। তো যাই হোক, তো টোটো পার্কিং করে ওরা হচ্ছে সবাই মিলে ঘুরলো, খাওয়া দাওয়া করলো, অনেক কিছু দেখালো। সেখানে শপিং মল আছে, শপিং মল না মানে শপিং স্টোর আছে, এবার জুয়েলারির কালেকশান আছে, তারপরে শুয়েরও কালেকশান থাকবে, সেটা তৈরি হচ্ছে, তারপরে অ্যাকোরিয়ামে মাছ, এটা ওটা, মেলার মতো নাগরদোলা যেমন হয়, খুব সুন্দর, আমার বেশ ভালো লাগলো যেটা শেয়ার করেছে অনেক দিন পর, একটুখানি ডিফারেন্ট কিছু, বেশ ভালো লাগলো। তো সেখানে বাইরে গেছে মানে তো খাওয়া দাওয়া করতেই হবে, সেটাই স্বাভাবিক। তো যতই দাদা বৌদি হাত ধরে ধরে এগিয়ে যায়, ও ততই তাদের মাঝখানে কি বলবো কাবাব মে হাড্ডি হয়ে ও ততই তাদেরকে কাছে ডাকে, এই ওদিকে যাস না, এই এদিকে যাস না, মানে এমন ভাব দেখায় যেন বড় একটা কি বলবো ঠাকুমা দিদিমার সঙ্গে গেছে, ছোটো ছোটো বাচ্চা ছেলে মেয়েকে সামলাচ্ছে, এদিকে যাস না ওদিকে যাস না। আরে বাবা, ওদের মতো করে একটু ওদেরকে টাইম স্পেন্ড করতে দে না, যখন প্ল্যানিংটা বৌদিরই, ও একটু ঘুরতে চেয়েছে। তো যাই হোক, তবু হচ্ছে ও যেহেতু গেছে, টাকা পয়সাও হয়তো ওই খরচ করবে, কেননা সঙ্গে ওর বয়ফ্রেন্ড বলো, প্রেমিক বলো, অবৈধ স্বামী বলো, সে রয়েছে, এখানে কি আর দাদা বৌদি খরচ করবে না, ওই খরচ করবে। তো সেখানে ঘোষবাড়িতে ঘষাঘষি করতে গেছে, সাজুগুজু করে সঙ্গে বর নিয়ে দারুণ এনজয় করছে। কিন্তু একবারও কি বলবো, ওর এনজয় করতে করতে ওর পুরনো স্মৃতি কি একবারও মনে পড়েনি? মনে পড়েছে। 1 বছর আগে ও ছেলেকে নিয়ে গেছিলো, বলে ফেলেছে ভিডিওতে, ছেলেকে নিয়ে বলে আমতা আমতা করে দিয়ে বললো ছেলেকে নিয়ে 1 বছর আগে গেছিলাম, তখন এতটা ভালো ছিল না এই ঘোষবাড়ি, আরও বেশি সুন্দর করে সাজিয়েছে। মানে আজকে ছেলের কথাটা বলতে গিয়েও না ওর মনের মধ্যে একটা আমতা আমতা ব্যাপারটা ঠেকলো। এই কদিন ছেলেকে নিয়ে খুব খেলেছে, যবে থেকে সন্দীপ বলে দিয়েছে যে ওটা শুধুমাত্র কন্টেন্টের জন্য, কিছু করেনি, এখন না লজ্জা পাচ্ছে নিজের ভিউয়ার্সদের কাছেই ও বলতে এখন আর লজ্জা পাচ্ছে। যেন ওই 1 বছর আগে ছেলেকে বলে জাস্ট 2 সেকেন্ড থেমে বললো ছেলেকে নিয়ে গেছিলাম, বলে ব্যাপারটা চুপ হয়ে গেল। তো যাই হোক, মানে এখন ছেলেকে নিয়ে বলতেও ও কিন্তু ভয় পায় বা একটুখানি ইতস্তত বোধ করে, ছেলের কথা আর মুখে আনবে না। তো ওখানে হচ্ছে খাওয়া দাওয়া করলো, মোমো আর হচ্ছে তোমার আরেকটা কী খেলো, আরেকটা চিকেনের কি খেলো, এই মুহূর্তে মনে পড়ছে না। তো যাই হোক, ক্রিসপি চিকেন ভুলে গেছিলাম, আমি চিকেন ফ্রাই মনে করছিল, ক্রিসপি চিকেন খেলো আর হচ্ছে মোমো খেলো। তো তোমার ওখানে খেলো, তো অর্ডার দিল, খাওয়া দাওয়া তো করতেই হবে। তো সেখানে আমার একটা প্রশ্ন, মানে এই গামলার কাছে আমার একটা প্রশ্ন, গিয়েছিল তো ওরা চারজনে, বললো এই আমরা চারজনে আছি, তাও বললো দাদা বৌদি ওরা দুজনে হাত ধরে ঘুরে বেড়াচ্ছে, সেখানেও ওর সমস্যা হয় একটু আধটু বুঝতে পারি, আর আমি এই সোনাবনুর হাত ধরে ঘুরে বেড়াচ্ছি।
তো যাই হোক, ঘুরে বেড়াচ্ছি বললো, তো চারজন তাহলে ও বললো আমরা চারজন গেছি। তাহলে ওদের যে টেবিলটায় ওরা খেতে বসছিল, ওই তোমার মোমো আর তোমার ক্রিসপি চিকেন, তো সেখানে 5টা প্লেট কেন এলো? ওরে বাবা, 5 বছরে এডিটিংটা তো ভালো করে শিখতে হতে পারতো, শুধু ক্যামেরা ধরলেই হবে? সন্দীপের কাছে গিয়ে কি করে ইউটিউব করতে হয়, ইউটিউবিং কি করে করতে হয়, ক্যামেরা কীভাবে ধরতে হয়, ওইটুকুই শিখেছে, এডিটিংটা শেখেনি। আর মাথায় যার এত বুদ্ধি, ওই যে বলে না চোর যখন চুরি করে কিছু একটা প্রমাণ রেখেই যায়, তাহলে কি প্রমাণটা ও ইচ্ছে করেই রেখেছে যাতে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কন্ট্রোভার্সি করুক আর ভিউয়ার্সরা আমাকে 5টা কথা শোনাক, তাহলে আমার ভিউজ বাড়বে, ভিউজটা পড়ে গেছে সেই জন্য, মানে ভিউজ বাড়ানোর জন্য এই টেকনিক, নাকি ভুলবশতই হয়ে গেছে? তো আমার মনে হয় ভুলবশতই হয়ে গেছে। যখন টেবিলটাকে ঘুরিয়ে দেখালো যে খাবারটা নিয়েছি আমরা, তখন মনে হয় ফোকলাকে উঠে যেতে বলেছে যে উঠে পড়ো, আমরা চারজনকে টেবিলটা ঘুরিয়ে দেখাবো। ওরে বাবা, পাতটা নিয়ে উঠে যাওয়া, মানে প্লেটটা নিয়ে উঠে যাওয়ার উচিত ছিল ওকে, তো ওইভাবেই চুরি চামারি করে পিছনে মানে ক্যামেরার আড়ালে থাকতে হবে। ওকে উচিত ছিল তোমার, মানে ওর বলা উচিত ছিল যে আমার জান, ও তো জান বলেই ডাকে, কেননা অনেকবার শোনা গেছে, তো জান তুমি পাতটা নিয়ে উঠে পড়ো, আমি এখন একটু ক্যামেরা করবো। পাতটাকে ফেলে রেখে মানুষটাকে উঠে পড়তে বলেছে, অথচ মানে ডিশটা মানে প্লেটটা পড়ে রয়েছে। 5টা প্লেট তাহলে কার? 5জন তো যায়নি, তাহলে কি ঘোষবাড়িতে ভূতের আনাগোনা আছে? ভূতেরাও ওর সঙ্গে খেতে বসেছে, মানে কোনো এক ভূত ওর সঙ্গে খেতে বসেছে? প্রশ্নের উত্তরটা জানতে চাই। আশা করি তোমরাও জানতে চাইবে যে তোমাদের টেবিলে যে 5 নম্বর প্লেটটা ছিল সেই প্লেটটা কার? 5 নম্বর প্লেট এবং একটি চেয়ার এক্সট্রা ছিল, চেয়ারটা থেকে কেউ একটা উঠে গেছে বোঝা যাচ্ছে, ঠিক আছে, কিন্তু চেয়ারের পাশ থেকে যে প্লেটটা সেটা কার জন্য? কোনো অদৃশ্য ভূতের জন্য? আমার তাই মনে হয়। ঘোষ বাড়ি, ঘোনা বাড়ি, সে বলে না ঘোনা বাড়ি, হানা বাড়ি, ভূতেদের সেই থাকে, তো ঘোষ বাড়িতে গেছে, সেখানে হয়তো কোনো অদৃশ্য ভূত ওর সঙ্গে মনে হয় ওই তোমার খাবার খাচ্ছিল, সেটাই হবে। কেননা ও তো স্বীকার করবে না, ও তো যা বলছে যে ওর সঙ্গে ওর কারোর সম্পর্ক নেই। তো সেখানে আর কে হতে পারে? কারণ যখন টোটোটা নিয়ে বাড়িতে ঢুকলো তখন দেখলাম ওর মা সেই নাইটি পরা আর ওর ঠাম্মিও ঘরে রয়েছে, তো সেখানে তো বসেই ছিল দুজনেই, দুজনকেই দেখা গেল। তাহলে কে গেছিল সঙ্গে? প্রশ্ন এটাই, কে গেছিল সঙ্গে? কে গেছিল আমরা তো সবটাই বুঝতে পারছি, কিন্তু ও যেহেতু স্বীকার করবে না, তাহলে ধরে নিতে হয় কি ঘোষ বাড়িতে কোনো একটা ভূত ওর সঙ্গে টেবিল শেয়ার করেছে, খাবার শেয়ার করেছে, এক টেবিলে খেয়েছে, সেটাই তো বলতে হবে। যাই হোক, তারপরে হচ্ছে তোমার মলে গেল, টুকটাক স্টার পয়েন্ট নাকি বললো, হ্যাঁ স্টার পয়েন্টই বললো, ওখানে গিয়ে টুকটাক কেনাকাটা করছিল। কিন্তু কেনাকাটা করবার সময় দেখো, আমরা যখন মল টলে যাই আমরা দামটা কিন্তু পরে দেখি, ঠিক আছে, জিনিসটা ভালো লাগলো কিনা, জিনিসটা ভালো কিনা, তার কোয়ালিটি ঠিক কিনা সেটা প্রথমে দেখি, তারপর তার দামটা কত আগে দেখবো, সেটা পরে দেখবো। কিন্তু ও যে জিনিসটাতে হাত দিচ্ছিল, ও এবং ওর দাদা যে জিনিসটাতেই হাত দিচ্ছিল আগেই বলছিল দামটা দেখ, দামটা দেখ, মানে জিনিসের কোয়ালিটি কী জিনিস, কোন ব্র্যান্ডেড জিনিস কিনা সেটাও, মানে কোন ব্র্যান্ডেড জিনিস, জিনিসটা ব্র্যান্ডেড কিনা, ভালো কোম্পানির কিনা সেটাও দেখে না, শুধু আগে দাম দেখে, দামটা দেখ, দামটা দেখ। অবশ্য আজকে নিজে স্বীকার করলো, আমি যেরকম সস্তার জামা কাপড় পরতে ভালোবাসি সেরকম যারা সস্তার জামা কাপড় পরতে ভালোবাসো তারা এই ঘোষবাড়িতে গিয়ে কেনাকাটা করতে পারো, মানে শপিং স্টোর যে হয়েছে কেনাকাটা করতে পারো, সস্তার জিনিস। ও সস্তার জিনিসই পছন্দ করে, ওই জন্য সস্তার মাল পছন্দ করেছে। দেখতে পাচ্ছ তো, ফোকলা হচ্ছে একটা সস্তার মাল, ওকে পছন্দ। নাহলে ওই রকম একটা ফোকলা, ওই রকম যার রুচি, ওই রকম যার মেন্টালিটি, তাকে কারোর পছন্দ হতে পারে? তার সঙ্গে আবার 9 মাস 10 মাস ধরে রিলেশন, মানে বৈবাহিক রিলেশন, সেটা হতে পারে? ওর রুচিটা এতটাই নিম্ন যে জিনিসটার কোয়ালিটি দেখে না, জিনিসটার দাম দিয়ে বিচার করে। তো ওরকম যেমন দাম দেখিয়েছিল, আমি জাহাজের ইঞ্জিনিয়ার, আমি নিয়ে আসবো মুম্বাই নগরীতে, এনে তোমাকে আমি সিনেমার হিরোইন করে দেবো, বড় বাংলো বাড়িতে রাখবো, এই সমস্ত স্বপ্ন দেখিয়েছিল বলেই না ঘর ছেড়েছিল। তো যাই হোক, সেগুলো কোনোটাই ওর পক্ষে সম্ভব হবে না, কোনোদিনই হবে না। উল্টে ও হচ্ছে এই মেয়েটির পয়সায় খাবে, এটাই স্বাভাবিক। তো আমি একটা জিনিস অবাক হয়ে যাচ্ছিলাম, যেটাতেই হাত দিচ্ছে সেটাতেই বলছে দাম দেখ, আগে দাম দেখ, আগে দাম দেখ। এ কি, আমার যে জিনিসটা প্রয়োজন আমি কিনতে গেছি, সে চা পাতা কিনেছে, টমেটো সস কিনেছে, তারপরে তোমার ফিনাইল টিনাইল এটা ওটা, মানে ঘরের যাবতীয় জিনিস কিনেছে। তো আমার এটা প্রয়োজন, আমার সংসারে লাগবে, তো সেটা আমি আগে দেখবো কোম্পানিটা ভালো কিনা, কি কোম্পানির জিনিস দেখবো আগে, আগে দাম দেখে তারপরে জিনিস না। এরা আবার যাবে মলে কিনতে, এদের জন্য ওই পাশের বাড়ির কাকুর দোকান 100 মুগ ডাল, 5-10 টাকার মুড়ি, নাহলে 50 টাকার মুড়ি, ওটাই ওদের ঠিক আছে, ওদের জন্য কোনো মল টল নয়। আসলে কুত্তার পেটে ঘি হজম হয় না বলে না, ওটা হচ্ছে ওদের ব্যাপার। হঠাৎ করে ঢুকে পড়েছে, ঢুকে পড়ে এবার দাম দেখছে। তো যাই হোক, এবারে কেনাকাটা করে এনে বাড়িতে হচ্ছে দেখালো এবং বললো কি আমাদের সকলের খাওয়া হয়ে গেছে। কি খাওয়া হয়েছে না খাওয়া হয়েছে, আদৌ বাইরে থেকে খেয়ে এসছে কিনা, বাইরে একটা কোল্ড ড্রিঙ্কস খেয়েছে বললো, দিয়ে জিনিসপত্রগুলো দেখালো আর দেখিয়ে হচ্ছে ভিডিও আজকের মতো শেষ করে দিল। মানে বাড়ির মধ্যে ভিডিও করবার ক্ষমতা ওর নেই, যেহেতু হচ্ছে ফোকলা সারাদিন বাড়িতে রয়েছে। ওই বাইরেটা আড়াল করে করে আড়াল করে করেও না শেষ সময়টুকু ওই কি বলবো প্লেটটাকে আর সরাতে পারলো না, চেয়ারটাকে আর প্লেটটাকে যে সরিয়ে দেবে সেটা পারলো না, মানুষটাকে সরিয়ে দিল, কিন্তু মানুষের চোখে ধরা পড়ে গেল। এটাই হচ্ছে ব্যাপার। তাই বলি যে এত বড় ভুল ও কী করে করলো। সন্দীপ কি ওকে ঠিকঠাকভাবে এডিটিং শেখায়নি? সন্দীপ তো খুব সুন্দর এডিটিং করে, ঠিকঠাকভাবে মানে এডিটিংটা শেখায়নি। নাহলে এডিটিং যদি শেখাতো তাহলে ওই অংশটুকু বাদ দিয়ে দিত, অথবা তোমার যদি মানে খুব পরিপক্ক ব্লগার হতো তাহলে ওকে সরিয়ে দিত, চেয়ারটা সরিয়ে দিত, ডিশটাকেও সরিয়ে দিত। বাট ওটা না করে মানুষটাকে উঠে পড়তে বলেছে। কি বোকামি, কত বোকা তাই না? সত্যি বোকা না হলে কি আর এত বড় ভুল করে? আর রুচিটাও যে কত নিম্নমানের সেটা তো দেখে বুঝতেই পারছি, তোমরাও জানো সেটা। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।